আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে যথারীতি চলে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নাটিমা গ্রামে। এখানে আমরা একজন তরুণ কৃষি উদ্যোক্তা আমাদের মাঝে উপস্থিত আছেন, মোহাম্মদ নুরুন্নবী সামদানি ভাই উপস্থিত আছেন।
জি,
এবং হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দেখাবো টক মিষ্টি কুলের বাগানে আমরা এসেছি।
আগাম জাতের টক মিষ্টি।
আগাম জাতের টক মিষ্টি কুল, এই কুলের চাষ পদ্ধতিটা কীরকম হবে, কতদিন বয়স থেকে চারার কতদিন বয়স থেকে কুল ধরা শুরু হয় এবং এই কুল কোথায় মার্কেটিং করা যায়, সবকিছু মিলিয়ে আমাদের একটা চমৎকার একটি প্রতিবেদন তৈরি করার চেষ্টা করেছি। আর আরেকটু বলে নিই দর্শক, এই বাগানটা হচ্ছে প্রায় দশ কাঠার মতো বাগান, কিন্তু এই টক মিষ্টি কুল অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে ইতিমধ্যে, আপনারা অনেকেই জানেন হয়তো। এটি ঢাকাতে মার্কেটিং হচ্ছে এবং এই টক মিষ্টি কুলের মার্কেট চাহিদা ব্যাপক একটা মার্কেট চাহিদা রয়েছে। দর্শক, করোনাকালীন সময়ে টক মিষ্টি কুলের চাহিদা বাড়বে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিন সির শরীরের প্রয়োজনীয়তা রয়েছে। তো আমরা আশা করব যে এই রকম ধরনের মার্কেট ডিমান্ডের সাথে সাথে এরকম ধরনের টক মিষ্টি কুলের বাগান আরও সম্প্রসারিত হবে। সেই লক্ষ্যেই সেই লক্ষ্যেই আমরা আজকে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নাটিমা গ্রামে। আমরা আমাদের সামদানি ভাইয়ের কাছে আমরা জানতে চাচ্ছি। ভাই, প্রথমে আপনাকে বাণিজ্যিক কৃষির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাকেও স্বাগতম।
তা আপনি আপনি আমরা আপনার বাগানে আসছি, টক মিষ্টি কুলের বাগানে। তা আপনি এই কুল চাষ সর্বপ্রথম কত সাল থেকে শুরু করেন?
আমি কুল চাষ শুরু করি দুই হাজার দশ সাল থেকে। আমি কুল চাষ শুরু করি, বাউকুল দিয়ে আমার কুল চাষ শুরু।
প্রথম বাউকুল দিয়ে শুরু করেছেন।
জি, প্রথম বাউকুল দিয়ে শুরু করেছি। বাউকুলের পাশাপাশি যে ছোট জাতের যে আপেল কুলটা, দেশি আপেল কুল ছিল, সেটাও চাষ করছি।
হুম হুম
ওটার পরে আবার কাশ্মীরি আপেল কুল আসলো, জি, ওটাও করছি।
ওটা করছেন। তা আপনি এই যে বাগানটা টক মিষ্টি কুলের বাগান, এটা কত সাল থেকে, এই বাগানটা কত সালের বাগান, কত সালে তৈরি করেছেন?
জি জি, এটা এটা দুই হাজার আঠারো সালে রোপণ করা হয়েছে।
তার মানে দুই বছর হয়েছে বয়স।
জি, দুই বছর রানিং।
তা আপনি কতদিন পরে চারা লাগানোর কতদিন পরে প্রোডাকশন পেলেন?
জি, চারা লাগানোর আমি আট মাস পরে গাছ থেকে প্রোডাকশন পাইছি।
প্রোডাকশন পেয়েছেন।
জি জি, আট মাস পরে প্রোডাকশন পাইছি।
তাহলে আপনার এটা দশ কাঠা জমি, মোটামুটি দশ কাঠা জমি।
জি, দশ কাঠা জমি। জি,
তো দশ কাঠা জমি থেকে প্রথম বছরে আপনি কয় টাকার কুল বিক্রি করতে পেরেছেন?
প্রথম প্রথম বছর আমি প্রতি গাছে আমি বিশ থেকে পঁচিশ কেজি হারে কুল পাইছি।
প্রতি গাছে বিশ থেকে পঁচিশ হাজার।
প্রতি গাছে বিশ থেকে পঁচিশ কেজি হারে।
তাহলে সব
আর সব মিলিয়ে আমার দশ কাঠা জমিতে প্রথম বছর গাছ ছিল একশো পিস।
একশো পিস গাছ।
একশো পিস গাছ ছিল, প্রতি গাছে বিশ থেকে পঁচিশ পঁচিশ কেজি হারে কুল পাইছি।
হুম হুম
তাই মাশাল্লাহ, আমি এইবার আশা করছি প্রতি গাছে আমার দেড় থেকে দুই মণ কুল আশা করছি পার গাছে।
পার গাছে দেড় থেকে দুই মণ কুল।
দুই মণ এখন বর্তমান আশা করছি।
তা আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বেয়ারিং এসছে।
তারপরে দেখেন কি পরিমাণ ধরছে।
দর্শক, প্রচুর পরিমাণে এই এর ফলনটা পাওয়া যাচ্ছে
এবং আমি প্রতি সপ্তাহে এখন আমি দুইশো থেকে দুইশো চল্লিশ কেজি কুল ভাঙতেছি এই বাগান থেকে, প্রতি সপ্তাহে, সপ্তাহ কামায় না।
প্রতি সপ্তাহে। একশো কুল গাছ থেকে
জি না, এখন বর্তমান কুল গাছ আছে পঞ্চাশটা, গত বছরের গ্যাপের থেকে একটা করে কেটে দিছি।
পঞ্চাশটা গ্যাপের থেকে একটা করে সরাই দিয়েছেন, কিন্তু ফলন তো আপনার অনেক গুণ বেড়ে গেছে, কেটে দিয়েছেন।
জি জি, সরাই দিয়ে। জি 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 জি।
তা আপনি এই গত বছরে কত টাকা বিক্রি করেছেন প্রথম বছরে?
গত বছর প্রথম বছর আমার এক লাখ হয়নি, তবে জি কাছাকাছি সত্তর পঁচাত্তর হাজার এরকম হচ্ছে।
এক লাখের কাছাকাছি, সত্তর পঁচাত্তর হাজার টাকা।
জি।
আর আপনার সব মিলিয়ে খরচ কেমন হয়েছে?
খরচ এগুলো তেমন একটা খরচ নাই। আমি পনেরো বিশ দিন পরে একবার একটু ওষুধ দিতাম, জাস্ট ছত্রাক কীটনাশক, যে একটু কীটনাশক দিতাম।
ছত্রাকনাশক দিতেন, কীটনাশক দিতেন,
আর যখন গাছে মুকুল চলে আসতো তখন কীটনাশকের হারটা কমাই দিতাম, রোদের টাইমে ছত্রাক দিতাম, পড়ন্ত বেলায় হালকা একটু কীটনাশক দিতাম।
তাহলে সব মিলিয়ে আপনার প্রথম বছরের খরচটা কেমন হয়েছে চারার থেকে শুরু করে?
জি জি প্রথম প্রথম জি প্রথম বছর আমার চারার থেকে শুরু করে চারার দামটা একটু অত্যন্ত ছিল, তো চারাটা ধরেন পার পিস তখন রেট ছিল একশো টাকা।
হুম হুম একশো টাকা, হুম হুম
আর এখন আমি নিজে চারা উৎপাদন করে আমি বেচতেছি অনলি ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করছেন।
ঠিক আছে।
তাহলে প্রথম বছর আপনার খরচটা কেমন হয়েছিল এটা যদি বলতেন?
জি জি প্রথম বছর প্রথম বছর আমার খরচ হয়েছে আপনার টোটালি হাজার পনেরো টাকার মতো।
পনেরো হাজার টাকা খরচ হয়েছে দশ কাঠা জমিতে।
জি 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 জি।
দর্শক আপনারা শুনতে পেলেন আমাদের সামদানি ভাইয়ের কাছে প্রথম বছরে উনি দশ কাঠাতে প্রায় পনেরো হাজার টাকা খরচ করে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করেছেন কুল, সেক্ষেত্রে প্রায় ষাট হাজার টাকা প্রফিট করেছেন। এবছরও তিনি প্রচুর পরিমাণে আমরা বেয়ারিং দেখতে পাচ্ছি টক মিষ্টি কুলের, এবং ঢাকাতে বিক্রি করছেন উনি। তা ঢাকাতে কোন জায়গায় বিক্রি করছেন সামদানি ভাই?
ঢাকা ওয়াইজঘাট সোয়াক ট্রেড আছে মাল দিয়ে আমি।
ওখানে না? এখান থেকে কিভাবে যায় মালটা, কিভাবে পাঠাচ্ছেন?
জি। এখান থেকে আমাদের অত্র এলাকায় যেসব ফল চাষি আছে এরা নির্দিষ্ট একজন ডিলার আছে, সেখানে মালটা জমা দিয়ে আসলে সে পিক আপে করে সেখানে পাঠায় দেয়।
সেখানে পাঠায় দেয়।
দিলে আমরা জি টাকা আমি চাইলে বিকাশে চাইলে বিকাশে দিয়ে দেয় এবং ব্যাংক অ্যাকাউন্টের মাঝে আমার আরো অন্যান্য ফলের চাষ আছে পাশাপাশি।
টাকা আপনার কি বিকাশে আসে নাকি কি কিভাবে পান? ব্যাংক অ্যাকাউন্টে চলে, ব্যাংকে। অর্থাৎ মানে আপনার এই যে কুলটা বিক্রি করতে কোনো সমস্যা নাই।
না, কুল বিক্রি করতে কোনো সমস্যা নেই।
তাহলে আপনি কত করে কেজি বিক্রি করছেন এবছর?
আমি এখন বর্তমান বিক্রি করতেছি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি জি আমাদের প্রতি কেজিতে আপনার আট থেকে দশ টাকা খরচ কেটে যায়, কেটে গেলে একশো টাকা বিক্রি করলে অন্তত নব্বই টাকা ব্যাক আসবে।
জি, নব্বই টাকা, নব্বই টাকা, একশো টাকা বিক্রি করে নব্বই টাকা আপনারা ক্যাশ পাবেন।
জি জি ফলন গাছের এরিয়া বৃদ্ধি হয়েছে, ফলনও বৃদ্ধি হয়েছে।
বেড়ে গেছে। তাহলে প্রথম বছর থেকে লাগানোর প্রথম আট মাস থেকে আপনি ফল আসা শুরু করেছে, প্রথম বছরে আপনি হারভেস্ট করেছেন, এটা সেকেন্ড বছর চলছে।
জি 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 এটা সেকেন্ড বছর চলতেছে।
তা হচ্ছে আপনার টোটাল এখন গাছ আছে পঞ্চাশটা। আপনি এবছর আপনি বলছেন যে পঞ্চাশটা গাছ আপনার এখানে আছে এবং আপনি একশো টাকা দরে মার্কেট বিক্রি করছেন।
জি জি
তো এবছর আপনার গাছ আপনি গত বছর একশোটা লাগানোর পরে ওখান থেকে পঞ্চাশটা গাছ রিপ্লেস করে দিয়েছেন।
জি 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 জি
তো এবছর হচ্ছে আপনার এই পঞ্চাশটা গাছ থেকে বর্তমানে কত টাকা আশা করছেন আপনি?
পঞ্চাশটা গাছ থেকে আমি কমপক্ষে দুই লক্ষ টাকা আশা করতেছি।
দুই লক্ষ টাকা।
জি।
তো এবছর আপনার কেমন খরচ হয়েছে?
এবছর আমার গত বছরের তুলনায় খরচ এবছর কম হয়েছে, যেহেতু এবার আমার জি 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 এবার মনে করেন যে ওই ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়েছে, জাস্ট পানি এবং সার এবং ওষুধ।
কম হয়েছে। গত বছর পনেরো পনেরো হাজার টাকা হয়েছিল, এবছর অর্ধেক, ছয় থেকে সাত হাজার টাকা।
জি জি
কিংবা আপনার লাভের পরিমাণটা এখন দ্বিগুণ হয়ে যাচ্ছে, প্রায় আপনার এক দুই লক্ষ টাকা বিক্রি করবেন না?
জি রাজা জি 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 লাভের পরিমাণটা আল্লাহ আশা করি খুব ভালো।
দশ কাঠাতে দুই লক্ষ টাকা, এটা আসলে বর্তমান সময়ে আপনার টক মিষ্টি কুলের অত্যন্ত রেটটাও অনেক বেশি, প্লাস হচ্ছে এর প্রচুর পরিমাণে ফলন আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি
দর্শক আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি পরিমাণে ফলন হয়েছে, আপনারা দেখেন।
জি জি জি
আমরা এই ডালগুলা যদি দেখাই আপনাদেরকে, দেখেন দর্শক কি পরিমাণে ফলন হয়েছে, আর একদম ডাসা।
এবং স্বাদটাও খুব ভালো।
এ দেখেন দর্শক, ডাসা একদম কুল। এই কুলটা স্বাদ চমৎকার। আমরা একটা কুল খেয়ে দেখি আসলে কেমন। ভাই আপনি একটা ছেড়েন, আপনিও খান একটা।
জি জি খুব সুন্দর রস
অসাধারণ দর্শক, অসাধারণ, অনেক টেস্টি, অনেক টেস্টি, টক এবং মিষ্টির একটা সমন্বয় আছে এবং এই কুল অত্যন্ত সুস্বাদু এবং অনেক টেস্টি, একদম টক না আবার একদম মিষ্টিও না, চমৎকার টেস্ট একটা
আঁচ আছে, দেশের পুষ্টি চাহিদাটা পূরণ করতে পারবে যে পরিমাণে একুল দিয়ে।
এই কুল দিয়ে না।
অবশ্যই।
আচ্ছা, এই কুলের চারা আপনি আপনার কাছে তো পাওয়া যাবে নাকি?
জি জি পাওয়া যাবে।
কত করে রেট আপনারা বিক্রি করছেন?
আমি বিক্রি করতেছি কমপক্ষে ষাট টাকা পিস। অগ্রিম বায়নাপত্র নিচ্ছি এবং রেডিভাবে।
ষাট টাকা পিস। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সাপ্লাই দিতে পারবেন না?
জি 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 আশা করি
দর্শক, চমৎকার আমরা কুল খাচ্ছি এবং এই কুল আমাদের সামদানি ভাই সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সাপ্লাই দিতে পারবে। খুবই টেস্টি একটা কুল। তা হচ্ছে এই কুল অনেক লাভজনক। দর্শক, আমরা প্রথমেই সামদানি ভাইয়ের কাছে শুনলাম যে মাত্র দশ কাঠা উনি লাগিয়েছেন, এখন বর্তমানে পঞ্চাশটা গাছ রয়েছে, দুই বছর বয়স এক একটা গাছের। তো এক একটা গাছ থেকে উনি এবার প্রচুর পরিমাণে ফলন আশা করছেন। প্রতি সপ্তাহে কেমন হারভেস্ট করছেন ভাই?
প্রতি সপ্তাহে দুশো কেজি, দুশো চল্লিশ কেজি এমন।
দুশো থেকে দুশো চল্লিশ কেজি।
জি জি
তাহলে টোটাল সিজনে আপনি খরচ বাদ দিয়ে আপনি মোটামুটি দুই লাখ টাকা আশা করছেন।
জি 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 কমপক্ষে দুই লাখ টাকা হবে।
তো দর্শক বুঝতেই পারছেন, কমপক্ষে দুই লাখ টাকা এখান থেকে আসবেই।
আর এটা তো বাস্তবে বিশ্বাসী, যে পরিমাণ গাছে ফল হয়েছে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না আল্লাহর রহমতে।
আমরা যে পরিমাণে ফলন দেখছি, তাহলে এক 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 একটা
আর আঙ্গুর ফলের মতন ঝাঁকা ঝাঁকা ধরন, এই যে ঝাঁকাটা আঙ্গুর ফলের মতো ধরছে, এই যে কি পরিমাণ ধরন।
হুম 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 প্রত্যেকটা মানে প্রচুর পরিমাণে ফলন। তাহলে আপনার টোটাল প্রোডাকশন কত মন হতে পারে?
আমি আশা করছি যে পার গাছে আপনার দেড় থেকে দুই মণ ফুল আসবে।
দেড় থেকে দুই মন,
জি জি আপনার পঞ্চাশ, আপনি একটা সোজা হিসাব করেন, পঞ্চাশটা গাছ হলে এক মণ করে হলে পঞ্চাশ মণ, পঞ্চাশ মণ যদি হয় আপনার মণ পড়তেছে কয় টাকা, চার পঞ্চাশ আড়াই লক্ষ টাকা।
পঞ্চাশ মন, রাইট? হাজার টাকা, হ্যাঁ, আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, চমৎকার হিসাব।
তা আমি কমপক্ষে দুই লক্ষ টাকা টার্গেট করেছি।
তো দর্শক আপনারা বুঝতেই পারলেন এই টক মিষ্টি কুল বর্তমান সময়ে অত্যন্ত লাভজনক একটি সম্ভাবনাময় এবং লাভজনক একটি ফসল কিংবা ফল। এই ফল চাষ করে আপনিও খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন এবং ভালো টাকা রোজগার করতে পারবেন, তা
এই যে কুলে আপনার অন্যান্য কুল চাষে খুঁটি মারতে হয়, আর আমার বাগানে দেখেন একটা গাছে একটা খুঁটি দেয়া নেই, বিনা খুঁটিতে ডালের এত টেম্পারেচার যে ভারসাম্যটা রক্ষা করতে পারছে।
হুম রক্ষা করতে পারে।
জি, এ একটা ভালো দিক।
তাহলে মানে কস্টিংটা একদমই কম।
জি, কস্টিংটা কম। আর আরো একটা ভালো দিক দেখেন, ঝড় বৃষ্টি পানি এগুলার কিন্তু কোনো আঁচ পাচ্ছে না।
হুম হুম ও, অর্থাৎ হচ্ছে শক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং এটা হচ্ছে শীতের সময় উঠছে, রাইট।
এমন সময় কুলটা উঠতেছে, জি জি শীতের সময় উঠতেছে, আর অন্যান্য আগে মার্কেটে যাইতেছে এবং ভালো মানে আদর কদরের সহিত বেচা কিনা হচ্ছে, মার্কেটে ভালো একটা ডিমান্ড।
এমনি অন্যান্য কুল ছাড়া কিন্তু এটা আগেই কিন্তু এটা মার্কেটিং মার্কেটে যাচ্ছে। হুম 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 অর্থাৎ মার্কেটে ভালো ডিমান্ড থাকছে এই কুলটা যখন মার্কেটে উঠবে।
জি, ভালো ডিমান্ড থাকতেছে।
এই কুলটা শেষ হয়ে যাওয়ার পরে তো অন্যান্য কুল তখন মার্কেটে আসবে, বলসুন্দরী বলেন, আপেল কুল বলেন, তারপরে অন্যান্য কুল বলেন।
জি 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 অন্যান্য কুল আমি তো জি জি আমি তো গত বছর জমি পাই না, যে গত বছর জমি পাইলে তো আমি পাঁচ বিঘা লাগাতাম, কিন্তু এবছর জমি পাইছি, আমি অলরেডি জমি তৈরি করতেছি, এবার আমি নিজে আরো পাঁচ বিঘা বাড়াবো।
হুম
কারণ আমার অন্য চাষের চেয়ে চাষটা আমার কাছে খুব ভালো লাগছে। খুঁটি দিতে হয় না, ঝড় ঝামটের ভয় নাই, মার্কেটের চাহিদাও ভালো।
ন্যূনতম পরিচর্যা এটা খুব ভালো ফলন দিচ্ছে আপনাকে।
জি জি জি, ভালো ফলন দিচ্ছে।
এটা ছাদ বাগানে কেমন হবে ভাই সামদানি ভাই?
এটা ছাদ বাগানে আপনার বাণিজ্যিক ক্ষেত্রের জন্য ছাদ বাগানে করার ওটা তেমন একটা ডেভেলপ পাবেন না। তবে আপনার যাই হোক বাসা বাড়িতে যে নিজে গাছ লাগায় গাছের ফল খাইলাম, সেই হিসাবে ছাদ বাগানে লাগাইতে পারেন।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
সেই হিসাবে পার গাছের দু কেজি পাঁচ কেজি কুল আসলে এনাফ।
মিস কল দিলেন তো, এই জন্য কল ব্যাক করলাম।
এনাফ। হুম হুম
আর মাটির এরিয়াটা একটু বেশি দিতে পারলে সেক্ষেত্রে আপনি দশ কেজি বিশ কেজি আশা করতে পারবেন।
হুম হুম হুম।
জি আলহামদুলিল্লাহ, কুল টক মিষ্টি কুল জাতের যেগুলো দেখলাম খুব ভালো লাগছে দেখতে, এবং প্রচুর পরিমাণে যে ফলন এসছে এতে একটা লাভজনক দেখা যাচ্ছে। তো আমার আগ্রহ ইনশাআল্লাহ আমার একটা বাগান করার আগ্রহী আছে।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান মিলন। আমি এই কুলের স্বাদ যেমন ভালো তেমন সুস্বাদু, আর এই কুলের চাষে খরচ কম, আর এই কুলের চাষটা করলে আপনারা লাভবান হবেন এবং আমিও এই কুলের চাষটা করার জন্য আশাবাদী। এই কুলের দামটা ভালো এবং অনেক আগে ফলটা আসে, অন্য অন্য কুলের চাইতে এই ফলটা আগে আসে, আর এর দামটাও ভালো।
দর্শক আপনারা শুনতে পেলেন যে যে কোনো ফলের তুলনায় কিন্তু এই টক মিষ্টি কুল অত্যন্ত লাভজনক।
জি, ছাদ বাগানে করতে পারেন।
এর কারণ হচ্ছে যে এটি অন্যান্য কুল যখন বাজারে উঠবে তার আগে, অর্থাৎ শীতের মধ্যেই কিন্তু এটা মার্কেটিং করতে পারবেন। এই কুলগুলা মার্কেটিং শেষ হলে কিন্তু অন্যান্য কুল বাজারে উঠবে, সুতরাং দামটাও কিন্তু এটা ভালো পাওয়া যাবে।
জি।
আর যেহেতু টেস্টি হওয়ার কারণে মার্কেট চাহিদাও ব্যাপক রয়েছে, সুতরাং এই টক মিষ্টি কুল অত্যন্ত লাভজনক এই সময়ের জন্য।